তিনটা জিনিস আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাত থেকে নাজিল করেন। জোরে বলে না তো। এক নাম্বার হলো হাজরুল আসওয়াদ। এক নাম্বার হলো হজরে আসওয়াদ। ওয়া কানা আশাদ্দু বিয়াদাম মিনাত সালজি। আল্লাহ তাআলা এক নাম্বার নাজিল করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাত থেকে হজরে আসওয়াদ থেকে, হজরে আসওয়াদকে। এই হজরে আসওয়াদটা কেমন ছিল? ওয়া কানা আশাদ্দা বিয়াদান মিনাস সালজি, আর এটা ছিল বরফের চেয়েও বেশি শুভ্র। সুবহানাল্লাহ, বরফের চেয়েও বেশি সাদা ছিল এটা। আল্লাহু আকবার বলেন। বরফ দেখবেন বেশি সাদা হইলে এই পাশ থেকে ওই পাশে দেখা যায় আয়নার মতো, ঠিক কিনা বলেন? হজরে আসওয়াদ, জমজম, রুকনে ইয়ামানি, এই ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে যতটুকু জানা যায়, হজরে আসওয়াদ বা কালো পাথর যা বর্তমান কাবা শরীফের দরজার বাম পাশে দক্ষিণ পূর্ব কর্নারে, আমরা ওইখানে গেলে যেহেতু সবাই যেভাবে সুযোগ পায় ওইভাবেই নামাজ পড়ে, দিক বিদিক কোনো চিহ্ন থাকে না, ঠিক কিনা বলেন? কাবা ঘরের সামনে গেলে সবাই যে যেমন পাইতেছে এবাদত করতেছে, যার কারণে কোন দিকে ফিরে এবাদত করতেছে এটার কিন্তু কোনো হিসাব থাকে না। তো বাইতুল্লাহ শরীফের দরজাটা বাংলাদেশের দিকে ফিরানো, সুবহানাল্লাহ, পূর্বের দিকে ফিরানো বাইতুল্লাহ শরীফের দরজা। আমি তো মাঝে মাঝে এই জিনিসটা নিয়ে ভাবি, আল্লাহ তাআলা তো চাইলে এই দরজাটা পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিকেও তো দিতে পারতেন, ঠিক কিনা বলেন? এ সক্ষমতা আল্লাহর নাই? দেন নাই, কিন্তু করে দিয়েছেন কোন দিকে? পূর্বের দিকে, তা আবার বাংলাদেশ বরাবর। তার মানে আপনি যখন ইবাদত করছেন, সেজদা যখন দিচ্ছেন, আল্লাহ তাআলার দরজার মধ্যে আপনি সেজদা দিচ্ছেন, আল্লাহ তাআলার দরজার চৌকাঠে আপনি সেজদা দিচ্ছেন। আল্লাহু আকবার বলেন। বিশেষ বর্তমানে মুসলিম প্র্যাকটিসিং যেই দেশগুলো আছে, এর মধ্যে সবচেয়ে বেশি ইসলাম প্র্যাকটিস করে আমাদের বাংলাদেশের মানুষ। আল্লাহু আকবার বলেন। কোরআন এবং সুন্নাহ সঠিকভাবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক যদি কোনো দেশ ভালোভাবে চলে, সেটা হলো বাংলাদেশ। আল্লাহু আকবার বলেন। মানে এই দিকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সব তো এই লাইনে, বুঝতে পেরেছেন সবাই?
আল্লাহ তাআলার খাস রহমত। তো দরজার ডান পাশে আমরা যখন দাঁড়াই, মানে এটা যদি দরজা হয় হিসেবে কিন্তু দরজার থেকে ডান পাশ আর আমাদের দিক থেকে বাম পাশ, এই পাশে হলো হজরুল আসওয়াদের কোণ। মাঝখানে যে জায়গাটা আছে 1 ফিটের মতো, 1.5 ফিটের মতো, এই জায়গাটা হলো ইলতিজাম। জায়গার নাম কি? আল্লাহ তাআলা এই ইলতিজামের এতটুকু ক্ষমতা রেখেছেন যে কোনো ব্যক্তি ইলতিজাম ধরে যদি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া ফেরত দেন না। ইলতিজাম ধরে দোয়া করতে দেরি হয়, সাথে সাথে আমার রব এই দোয়াকে কবুল করে নেয়। এর পরের যে কোণ হলো, এই কোণটার নাম হলো রুকনে ইয়ামানি, রুকনে ইয়ামানি। এরপরে এই সাইডে যে কোণটা হলো, মানে পশ্চিম দিক থেকে, এটাকে বলা হয় রুকনে গারবি, রুকনে গারবি। এরপরে এই পাশে যে কোণটা আছে, এই কোণটাকে বলা হয় রুকনে শিমালি বা রুকনে শারকি, অর্থাৎ পূর্ব উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণ, পশ্চিম উত্তর কোণ, এইদিকে পশ্চিম দক্ষিণ কোণ, পূর্ব দক্ষিণ কোণ। পূর্ব দক্ষিণ কোণে আছে হজরুল আসওয়াদ, এখানে স্থাপিত হজরে আসওয়াদ। এটা আপনার হজরে আসওয়াদের বিশেষ একটি ফজিলত হলো, এই হজরে আসওয়াদকে যদি আপনি চুমু দেন তাহলে আপনার সমস্ত গুনাহগুলাকে সে চুষে নেয়। আমি হাদিস দিয়ে প্রমাণ করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি পারছি না। তবে এতটুকু জানেন, হজরে আসওয়াদ এটা ইতিহাস ততটাই পুরাতন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস যতটা পুরাতন। সুবহানাল্লাহ। হযরত আসওয়াদ এটা পৃথিবীর সূচনা লগ্নে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে এসেছেন, হযরত আসওয়াদটাকে আল্লাহ তাআলা ওইভাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাফসিরে কুরতুবী 17 নম্বর খণ্ডে 261 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, রাওয়া ইকরিমা ইবনে আব্বাস আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সালাসাতু আশিয়া নাযালাত মা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনটা জিনিস আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাত থেকে নাজিল করেন। জোরে বলে না তো। এক নাম্বার হলো হাজরুল আসওয়াদ, এক নাম্বার হলো হজরে আসওয়াদ। ওয়া কানা আশাদ্দু বিয়াদাম মিনাত সালজি। আল্লাহ তাআলা এক নাম্বার নাজিল করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাত থেকে হজরে আসওয়াদ থেকে, হজরে আসওয়াদকে। এই হজরে আসওয়াদটা কেমন ছিল? ওয়াকানা আশাদ্দা বিয়াদান মিনাস সালজি, আর এটা ছিল বরফের চেয়েও বেশি শুভ্র। সুবহানাল্লাহ, বরফের চেয়েও বেশি সাদা ছিল এটা। আল্লাহু আকবার বলেন। বরফ দেখবেন বেশি সাদা হইলে এই পাশ থেকে ওই পাশে দেখা যায় আয়নার মতো, ঠিক কিনা বলেন? হযরত আসওয়াদটা এমনই ছিল। 2 নাম্বার ওয়া আসা মুসা, 2 নাম্বার আল্লাহ তাআলা জান্নাত থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই লাঠিটা দিয়েছিলেন ওই লাঠিটা প্রেরণ করেছিলেন। হযরত আদমের সাথে লাঠিও প্রেরণ করেছিলেন, যেই লাঠিটা ছিল ওয়াকানাত মিন আসিল জান্নাহ, সেটা ছিল জান্নাতের মেদি গাছের ডাল। সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো ওয়াল হাদিদ উনজিল মাহু সালাসাতু আশিয়া, 3 নাম্বার আল্লাহ তাআলা জান্নাত থেকে লোহা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, লোহা নাজিল করেছেন। এই লোহার সাথে আবার তিনটা জিনিস দিয়েছেন, সান্দান। 1 নাম্বার হলো লোহাটাকে যেই জায়গার মধ্যে গরম লোহা যে জায়গায় রেখে পিটানো হয়, একটা আছে না লোহার একটা যন্ত্র আছে যেটার মধ্যে রেখে লোহাটাকে কি করা হয়, পিটানো হয়। 2 নাম্বার হলো কালবাতান, এই গরম লোহাকে ধরার জন্য একটা যন্ত্র। 3 নাম্বার হলো মিকাতু ওয়াহিয়াল মিরতাকাতু, 3 নাম্বার হলো হাফর। আল্লাহু আকবার। এই তিনটা জিনিস লোহার সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে হযরত আদমের সাথে নাজিল করেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি হযরত আসওয়াদকে দেখছেন মানে কি? আপনি জান্নাতে একটা পাথর দেখছেন। সুবহানাল্লাহ। একটু আল্লাহু আকবার জোরে বলেন। হযরত আসওয়াদকে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন। মহাপ্লাবন যখন হয়, প্রলয়ঙ্কারী প্লাবন যখন আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহের প্লাবনের সময় বাইতুল্লাহ শরীফকে চতুর্থ আসমানে উঠিয়ে নেন। সুবহানাল্লাহ। এবং এটা হযরত আদম আলাইহিস সালাম যেভাবে নির্মাণ করেছেন, চতুর্থ আসমানে এই স্ট্রাকচারে এই ঘরই চতুর্থ আসমানে আল্লাহ তাআলা রেখেছেন। প্রতিনিয়ত ফেরেশতারা এখানে তওয়াফ করে। আল্লাহু আকবার বলেন। তাহলে কত বড় সৌভাগ্যবান আদম সন্তানেরা যারা নাকি এই বাইতুল্লাহ শরীফকে তওয়াফ করেছিল, তারা দুনিয়াতে তওয়াফ করেছে, তাদের এই বাইতুল্লাহ শরীফকে আসমানে তওয়াফ করানো হচ্ছে। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের সময় আল্লাহ তাআলা চতুর্থ আসমানে বাইতুল্লাহ শরীফকে নিয়ে যান। কিন্তু হযরত আসওয়াদ তো জান্নাত থেকে নাজিলই হয়েছে, এটা তো নেমেই গেছে, এটা তো আর উপরে উঠানোর কোনো সিস্টেম নাই বা উপরে উঠানোর মতো কোনো তরিকা নাই। এজন্য আল্লাহ তাআলা করলেন কি, জাবালে আবি কুবাইস, আবু কুবাইস পাহাড়ের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে তিনি বিশেষভাবে এই ঘরটা, এই পাথরটাকে তিনি সংরক্ষণ করেন। সুবহানাল্লাহ। এখানে তিনি লুকিয়ে রাখেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নির্মাণ করেন, এই মুয়াজ্জিন সাহেব কথা বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেন, কথা বলেন, কথা বলেন, ওই সময় এই পাথরটাকে কোন জায়গায়, এই পাথরটার জায়গাটা, রুকনটা, এই রুকনের ফাঁকা জায়গাটুকু উনি ফাঁকা রাখেন। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন যে তুমি আমার জন্য পাহাড় থেকে পাথর নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। পাহাড় থেকে কি নিয়ে আসো? পাথর নিয়ে আসো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পাথর আনতে গেলেন, একটা পাথর আনলেন। ইব্রাহিম আলাইহিস সালামের মনোভূত হলো না, তিনি বললেন না এটা হবে না, তুমি এক কাম করো, পাথর আরো পাথর খুঁজো, যাও পাথর নিয়ে আসো। আল্লাহু আকবার জোরে বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জিনিসটুকু আপনাদেরকে বোঝানোর জন্য আমি তাফসিরের কিতাব থেকে উদাহরণ দিতে চাই। তাফসিরে ইবনে কাসিরের প্রথম নম্বর খণ্ডে 443 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। তাফসিরে কুরতুবীর 2 নম্বর খণ্ডের 122 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, ওয়ানজালাল্লাহু ইয়াকুতাতান মিন ইয়াকুতিল জান্নাতি ফাকানাত আলা মাউদিল বাইতিল আন ফালাম ইয়াজাল ইয়াতুফু বিহা হাত্তা আনজালাল্লাহু তুফান ফারুফিয়াত তিলকাল ইয়াকুত হাত্তা বাআসাল্লাহু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাবানাহু থুম্মা রাফাল বাইতা ওয়া হুয়া ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত্তা ইনতাহা ইলা মাউদির রুকন ফাকালা লি ইবনি ইয়া বুনাইয়া ইবনি হাজারান জাআলা আজআলাল্লাহু লাহু আজআলাহু আলামান লিন-নাসি ফাজাউ বিহাজারিন ফালাম ইয়ালদাহু ওয়া লাম ইয়াবগিনি ওয়া ইবগিনি গায়রাহু ফাযাবা ইয়ালতামিসু ফাজা ফাইযা হিয়া ওয়া ক্বাদ আতা বির-রুকনি ফাদাউ ফি মাউদিহি ওয়া ক্বালা ইয়া আবাতি মান জাআকা বিহাযাল হাজার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বললেন, সন্তান রে, তুমি একটা পাথর আমার জন্য এনে দাও। ইবগিনি হাজারান আর আজআলাহু লিন্নাস, একটি পাথর আনো যেই পাথরটাকে আমি রুকনের মধ্যে স্থাপন করব। কোথায়? রুকনের মধ্যে স্থাপন করব, যেখান থেকে মানুষ তাওয়াফ শুরু করবে। আল্লাহু আকবার। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথর নিয়ে আসলেন। আনার পরে হযরত ইব্রাহিমকে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পাথরটা পছন্দ হয় নাই। তিনি বললেন, আজআলাহু ইবগিহু গায়রাহু, তুমি এটা বাদ দিয়ে আরেকটা নিয়ে আসো। আল্লাহু আকবার। তুমি আরেকটা নিয়ে আসো, এটা হচ্ছে না। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর খুঁজতে গেলেন। এর মধ্য দিয়ে এসে দেখলেন তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রুকনের মধ্যে হযরত আসওয়াদকে স্থাপন করেছে। সুবহানাল্লাহ।
গিয়ে বললেন, বাবা এই পাথর আপনি কোথায় পেলেন? ওই যে এই পাথরটা আমাকে ওই সত্তা দিয়েছে যেই সত্তা তোমার পাথর খোঁজার জন্য, তোমার পাথর খোঁজার উপর বা তোমার পাথর আনার উপর আমাকে নির্ভরশীল বানান নাই, সেই সত্তা, সেই রব আমাকে পাথর এটা এনে দিয়েছে। সুবহানাল্লাহ। তাফসিরের কিতাবের মধ্যে এই কিতাবেরই অপর অংশের মধ্যে লেখা আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে এসে বললেন, ইব্রাহিম খলিলুর রহমান, আপনাকে একটা সংবাদ আমি দিতে চাই, আপনার জন্য আমার রবের পক্ষ থেকে একটি আমানত আছে। সুবহানাল্লাহ। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি আমানত? ওই আমানতটা হলো এই যে আল হাজরুল আসওয়াদ, এই যে জান্নাতি পাথর আপনার জন্য আমানত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা তো ওই পাথর, এটা তো ওই শুভ্রতা নিয়ে ওই পাথরটাই আমাকে দেয়া হলো যে পাথরটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাত থেকে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? এই পাথরটা এত সাদা ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বনি আদমের নাপাক মানুষের গুনাহের নাপাকি চুষতে চুষতে এই পাথরটা আল্লাহ পাক কালো বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো এই পাথরের মধ্যে আপনি চুমা দেওয়ার অর্থ হলো আপনি আপনার শরীর থেকে, আপনার মন থেকে, আপনার দেহ থেকে, আপনার আমল নামা থেকে গুনাহগুলাকে আপনি ট্রান্সফার করে এখানে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য এই জায়গায় যাওয়ার দরকার আছে না নাই? সবাই জুড়ে বলেন, আল্লাহ পাক আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন।